বেচে গেছে, এটার তো প্রমাণ আছে। আপনার জমি কি আমি বেচতে পারবো, না আমার জমি আপনি বেচতে পারবেন? ওই মহিলাটা যাওয়ার অর্থ হইলো আমার সম্পদ বাদ, আমার বাচ্চা কাচ্চা কেন যদি বাঁচায় আমি বাঁচি। এই সেই লোকটা এখনো পর্যন্ত বিয়া হইছে না স্যার, সেই লোকটার এখনো পর্যন্ত বিয়া হইছে না। এই দেশের গ্রামের সবাই জানে আমরা এর বাড়িতে এর বাড়িতে থাকি, আমরা খুব দুর্গতি করতেছি। আমার মা আমরা লইয়া স্যার অনেক দুর্গতি করছে। মা সম্পদ চাইছে না, মা চাইছে কিনা জানুন না, আমার বাচ্চা কাচ্চা লইছে গেছে স্যার। ওই মহিলাটা আমরা লইয়া গেছি গিয়া, আর আমরা এখন পর্যন্ত সে বিয়া হইছে না। সলজুরা গ্রামের বিশিষ্ট মানুষ, বর্তমান ও বিশিষ্ট মানুষের বাড়িতে আমার মা কাম করে খায় এখন স্যার। সেই মানুষের দ্বারা লই দিব আপনার দ্বারা। আমার ওর বিচারটা আমি চাই, কিন্তু শের জায়গাটা আমার মা কেমনে বেচে গেল, খাটটা আমি বেচতে পারবো না। আছে কি প্রমাণ? কিন্তু সে আমারে জন্ম দিছে, সে আমারে কিচ্ছু দিছে না। সের কাছে যদি আমি চাই, আর আমার মা মুখটা খুলো না। আমরা যখন এত বড়, এখন এই মহিলাটার বয়সটা কতখান হইতে পারে? আর এখন বর্তমানে আমার বয়স 50-এ দাঁড়ো, এই মহিলাটার বয়সটা কতখান? সে তো বিয়া অন্তত হইতেই পারে সে। সে কিন্তু এখন পর্যন্ত বিয়া হয় না। সলজুরা গ্রামের বিশিষ্ট মানুষ যারা, তারা থেকে আপনি প্রমাণ দেন, আমার হচ্ছে সেটা হই।
আর এই বাচ্চাটা আসলে মেয়েটা।
সে এত বড় জালিম।
এটা আমার মুখে আমি কইতাম না। আবার নিয়া মাইরিয়া, ঠ্যাং ভাঙ্গিয়া।
কে করলে কিতা হবে?
আরে আমি কইব না, আমি জন্ম লইছি না, আমি বুঝি না, আমি তো পুরা বুঝি।
বাইরে ইয়া, বিলো ভালা ইয়া, কলুম দিয়া আছে, আপনারা যদি আমার কথা বিশ্বাস করতেন, আমি মিছাও কইতে পারি। লোক লান আছে, লোকের কথা তো
তারা
করবার নেই। তার আপন বোন আছে।
বর্তমান আছে আমরা ওই বাড়ি।
জানি না, আপন বোন আছে। আপন বোনের মুখ থেকে যখন লইয়া আপনার বিচার আমরা, আমারও করবা।
জি। জি না, তালাক হইছে না, যে গ্রাম আছে, গ্রাম বিয়ে শাদী হইছে না, ওই মহিলাটা আমরা বাচ্চা টানতে কারণে মানে এখন বৃদ্ধ হয়ে গেছে।
তাইরও তো বয়স হয়ে গেছে গা। এখন আমরা তো এই লাইনে গিয়ে এখন আর পারতাম না। তাইরও তো মৃত্যু পথযাত্রী। আপনার আমারও, আমার মৃত্যু পথযাত্রী এখন বর্তমানে। আর এই বিষয় নিয়ে এরা যে ছয় ভাই আছেন, এদের সাথে আমরা একটা পরামর্শ করিয়া তোমার কিতা করা যায়, এরাও মোটামুটি
বাইরে আমি কইলে সরাসরি কইলে, লুকাই কোনো আমার কথা নাই, সরাসরি কইলে। জাগা এবারেও তো নিতাম চাই, আমরা দিতাম চাই, কিন্তু আপনারা এই দায়িত্ব নেন ইডিয়ার, কোনো মামলা মকদ্দমার কোনো দায়িত্ব নেন, তুলে আমি পারমু। বড় দিন না খায়, গাঞ্জা খায়, এটা তুমি নিতে পারো, তুলে পারমু। আমার উপরে মামলা হইতো না, আমি সাতটা মামলা বর্তমানে শেষ করছি, ওই অলিপুরের মামলা থানাতে শেষ করছি আমি বর্তমানে, আমি শুধু আমি।
400 বস্তার মামলা দিছিল, ওই সরকারি মামলা দিছিল, 4 কোটি টাকার মাল। পরে আমার বরগিরি লাগে স্বাস্থ্যকেন্দ্রের হিবাটা লইয়া আমি চালা রাইতে রাইতে এই মামলা আমি চালা করাইছি। কইছি বেটা ভালা মানুষ। এটা তো আপনারা নিতে পারেন কইছি, হিরণ ওই ট্যাবলেট খায়, গাঞ্জা খায়, এটাও নিতে পারেন রিস্কে, আমি জায়গা দিই না। বলে মামলা আইব আমার উপরে মাসও 400 আইব নিচে।
না, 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 মামলা
আমি আপনার
বুঝছো, আমরা চলতাছি।